New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বিপজ্জনক jalpaiguri সমাজপাড়ার মুক্তা ভবনের একাংশ ভেঙে পড়েছে মঙ্গলবার রাতে। ঘটনার পরই নড়ে চড়ে বসল পুরসভা। বুধবার ভবন পরিদর্শন করলেন পুর প্রধান পাপিয়া পাল, উপপুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায়, স্থানীয় পুর প্রতিনিধি তথা chairman in council Sandip Mahato, এছাড়াও পুরসভার ইঞ্জিনিয়ারেরা। ভবনটি বন্ধ করে দিল পুরসভা। আরও কয়েকটি ভবনের মালিক পক্ষকে নোটিশ করা হবে দাবি পুরসভার। উনিশশো চৌষট্টি সালে jalpaiguri শহরের সমাজপাড়ায় ব্যক্তিগত মালিকানাধীন পাঁচতলার মুক্তা ভবন তৈরি করা হয়। এরপর থেকে রক্ষণাবেক্ষণের অভাবে মুক্তা ভবনের অবস্থা বেহাল। প্রায় দিনই ভেঙে যায় ভবনের একাংশ। গতকাল রাতেও ভবনের একাংশ ভেঙে পড়ে, অল্পের জন্য রক্ষা পান স্থানীয় ব্যবসায়ী। এভাবে চলতে থাকলে আরও বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। এই কারণে ভবনটি বন্ধ করে দেওয়া হলো এদিন। পুরসভা সূত্রে জানা গিয়েছে, আঠারোটি ভবন ও বাড়ির মালিককে নোটিশ করা হয়েছে। কিছু সময় দ্রুত ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হবে দাবি পুরসভা।
উনিশশো চৌষট্টি সালে jalpaiguri তে এই প্রথম পাঁচতলা বিল্ডিং মুক্তা ভবন তৈরি নির্মাণ হয় এবং তারপরে আপনারা জানেন যে একসময় jalpaiguri তে আজকে এখন জেলা শাসকের দপ্তর থেকে যে সকাল নটার সাইরেনটা বাজে সেটা আগে এই মুক্তা ভবন থেকে বাজানো হতো। আজ গতকাল রাত্রে মুক্তা ভবনের বেশ কিছু চাঙড় ক্যান্টিলিভার থেকে ভেঙে পড়ে। এর আগে jalpaiguri পৌরসভার তরফ থেকে মাননীয় চেয়ারপারসন মুক্তা ভবনের যিনি মালিক রয়েছেন শ্রীমতী রীতা রায়, তাকে চিঠি করে বলেছিলেন যে আপনাদের যে অংশগুলো রিস্কি সেগুলো ভেঙে ফেলার জন্য। বিয়ের সময় আমরা নোটিশ করেছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে যে কালকের পরে, কালকে যদি আর আধ ঘন্টা আগে এটা হতো তাহলে অনেক মানুষ আহত বা নিহত হতে পারতেন। তা আজকে আমি উঠেছিলাম, যশোপ্রকাশ দেবদাস ইঞ্জিনিয়ার উঠেছিলেন এবং লাবণী সরকার উঠেছিলেন এবং যে নিচে চেয়ারপারসন এবং এলাকার councillor chairman council Sandip Mahato ছিলেন। একটা জিনিস খুব ক্লিয়ার যে একদম টপ ফ্লোর যেটা আছে সেটার অবস্থা খুব খারাপ এবং ক্যান্টিলিভার যেগুলো রয়েছে কি এই সাইড কি এদিক তার অবস্থাও খুব খারাপ এবং উপরে দেখা যাচ্ছে বেশ কিছু ড্রামে এমনভাবে অনেক দিন ধরে জল রয়েছে যার মধ্যে ডেঙ্গুর লার্ভা থাকার সম্ভাবনা প্রবল। তার ফলে কিন্তু একটা জিনিস আপনাদের আমাদের মাথায় রাখতে পুলিশ প্রশাসনে এসছেন যে আমরা ইমিডিয়েট আমরা মালিক মালিক যিনি আছেন রীতা রায়, তার ছেলে এখানে উপস্থিত রয়েছে, এর তলায় যে তিনজন দোকানদার দোকান কিনেছেন তারা উপস্থিত রয়েছে। আমরা আগামীকাল একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, এখানে যারা আছেন আমাদের ইঞ্জিনিয়ার অত্যন্ত দক্ষ, তার সাথে একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারও কালকে ভিজিট করবে এবং তারা আশা করছি যে খুব দ্রুত আমাদেরকে রিপোর্ট ফাইল করবেন। ততক্ষণ আমরা ব্যারিকেড করে রেখেছি এবং আপাতত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে উপরের উপরে যে একদম টপ ফ্লোর ভাঙতেই হবে পিলারের স্ট্রাকচার আপাতত দৃষ্টিতে দেখো, আমরা আমি তো ইঞ্জিনিয়ার, কিন্তু আমাদের ইঞ্জিনিয়াররা যারা রয়েছেন তারা দেখে যেটা বললেন, পিলারের স্ট্রাকচারে খুব ইয়ে নেই, কিন্তু রুফ ছাদ একদম ভেঙে গেছে, লোহাগুলো একদম অনেক পুরনো হয়ে গেছে, ক্যান্টিলিভারটা একদম মানে এমনকি ক্যান্টিলিভারের যে ফ্লোরগুলো আছে সেগুলো কিন্তু সেগুলো পর্যন্ত দেবে গেছে, ক্র্যাক হয়েছে। এটা খুবই রিস্কি অবস্থায় রয়েছে এবং এর উপর আইনানুগভাবে যা যা ব্যবস্থা করা দরকার তাই তাই করতে হবে এবং আইন প্রক্রিয়া মেনে। তার কারণ চেয়ারম্যান হোক ভাইস চেয়ারম্যান হোক কেউই তো একা ডিসম্যান্টলিং অর্ডার দিতে পারে না। এটা সবসময় আমাদের বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিং এবং building standing committee, special committee এবং তার পাশ করিয়ে তারপরে বিওসি থেকে পাশ করিয়ে দিতে হয়। সেটা আমরা করে যে যতটা যেখানে ভাঙতে হবে সেটা করতে হবে এবং যতটা রিপেয়ার করলে হয় সেটা রিপেয়ার করা হবে।
কালকে মুক্তা ভবনের যে চাঙড়টি খসে পড়েছে তার জন্যই আজকে আবার আমরা এখানে পরিদর্শন করলাম, বিল্ডিংটির পরিদর্শন করলাম। আমরা ইতিমধ্যেই শহরের বারোটি এই ধরনের বিপজ্জনক বাড়িকে নোটিশ করে দিয়েছিলাম। তারপরেও দেখা যাচ্ছে বাড়ির মালিক কিন্তু হয়তো সময় চাচ্ছেন, হয়তো তাদের কোনো শরিকি গণ্ডগোল, এই ধরনের একটা সমস্যাজনিত কারণে ওনারা চিঠি দিয়ে জানিয়ে, এর মধ্যে চারটি চারটি আমরা বিল্ডিংয়ের চিঠি পেয়েছি এমন যে আমাদের কিছুটা সময় দেওয়া হোক, কারো হয়তো বাড়িতে বিয়ে, আমাদের বিয়েটা পার হোক, এই ধরনের বিভিন্ন অজুহাতে ওনারা চিঠি দিয়েছেন। বিষয়টি সেটা না, বিষয়টি হচ্ছে মানুষের সুরক্ষার এবং সেক্ষেত্রে এই ধরনের বিপজ্জনকভাবে এই যে চাঙড়টি খসে পড়েছে, ভাগ্য ভালো যে মানুষের কোনো ক্ষতি হয়নি, কিন্তু আমরা কিন্তু এর পরেও যদি মালিক এর আমাদের চিঠির কোনো প্রত্যুত্তর আমরা যদি না পাই, সেক্ষেত্রে কিন্তু এরপরে আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব।